আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ঝুমকা দেখাবো আজকে এবং ঝুমকা ইয়ারিং সহ সব ধরনের কালেকশন আপনারা কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাবেন। তো ভাইয়া দেখান। ফার্স্টে দেখাবো হচ্ছে কানের টপ, মানে পাশা আর কি, মাত্র তিন আনাতে পাচ্ছে।
লাইট ওয়েট মাত্র তিন আনা।
এটা অনেক সুন্দর কালেকশনটা।
এটা হচ্ছে মাত্র চার আনা,
এটা হচ্ছে অনলি চার আনা। তারপরে এটা খুব ভাইরাল, মাত্র দুই আনা দুই রতি।
মাত্র দুই আনা দুই রতি। এটা হচ্ছে এক আনা দুই রতি।
এই যে এক আনা দুই রতি। এরপরে দেখাচ্ছি
এক এক থাকের কানের দুল মাত্র এক আনা তিন রতি।
এক আনা তিন রতি। তারপরে দেখাবো হচ্ছে এই দুলটা
রাফ ইউজের যা দেখাচ্ছি এই এই প্রোডাক্টগুলো আমরা যা দেখাচ্ছি সবগুলো কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আর যে কেউ যদি স্বর্ণলতা থেকে কোনো প্রোডাক্ট নেওয়ার পরে যদি বলেন যে দাদা এটা আমাকে চেঞ্জ করে একটু বড় দেন, তারা কিন্তু মিনিমাম তিন দিন চার দিনের মধ্যে আপনারা চলে আসবেন। আপনাদের কোনো এক্সচেঞ্জে টাকা কাটা যাবে না। সবাই এক্সচেঞ্জ মানে চেঞ্জ করে একটু বড়টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, তারপরে আমরা দেখাবো এখানে আসলে অনেক দুল আছে, যেহেতু এখন ব্রাইডাল সিজন, আপনারা একদম তিন আনা থেকে ঝুমকা পাবেন ভাইয়াদের এখানে।
মাত্র চার আনা,
এটা দেখুন মাত্র চার আনা অনলি, একুশ ক্যারেট। তারপরে এক ভরি চার আনা।
মাত্র এক ভরি চার আনা।
তারপরে এই যে পৃথিবী ভাইরাল পৃথিবী দুল, এটা তো অনেক সুন্দর, এক ভরি চার আনা।
এটা হচ্ছে এক ভরি চার আনা।
তারপরে এইটা খুবই সুন্দর, খুব ইউনিক একটা, এক ভরি সাত আনা।
এটা হচ্ছে এক ভরি সাত আনা। এটা হচ্ছে এক ভরি এক আনা।
এটা হচ্ছে এক ভরি এক আনা।
এটা হচ্ছে অনলি দশ আনা,
তারপরে এটা হচ্ছে আমাদের দশ আনা। সরাসরি স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন, এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনা।
তারপরে দেখাবো একটু ছোটোর মধ্যে, এটা হচ্ছে অনলি আট আনা।
এটা হচ্ছে মাত্র আট আনা,
সো চলে আসবেন শোরুমে, এরকম অনেক দুল পেয়ে যাবেন। তারপরে এটা একটা, এটা হচ্ছে অনলি ছয় আনা।
মাত্র ছয় আনা।
তো চলে আসবেন শোরুমে, এখানে আরও অনেক দুল আছে। স্বর্ণলতা জুয়েলার্স একদম বসুন্ধরাতে সবার প্রিয় একটা শোরুম। অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন, অন্তত একবার দেখে যাবেন যে প্রোডাক্টগুলো কেমন। তো Swarnalata jewellers, Bashundhara city, level seven, block D, shop number twenty four. আল্লাহ হাফেজ।